গরু আমার না খাই করেছে। এই আর সুপারি গাছ খাইলা মালিক কে গরু?
पीछे देखो, पीछे पीछे तो देखो।
ওই ওই ই গাই করে বাটি অবস্থা না।
আমার সুপারি গাছ খাইছে গরু দেখো জান গিয়া কিতা হয়েছে তোমরা?
কই খাইছে বেটা সুপারি গাছ? আজাই বাজারে বাজাস কিটা কইবা? ফাইজলামি পাইছা সুপারি গাছ একটা খাইছে নি? কোন খাইছে?
আ দেখো যাইন কিতা হয়েছে তোমরা?
কই কই আছে?
ওই দেখো যাইন সুপারি গাছ আর হুন্ডি নাই আমার।
গৌরে খাইছেন না অন্যতাই খাইছে? দেখছস নি বেটা?
গরু খাইছে আমি দেখছো ওখান থেকে দেখো যাইন।
আজারে আজারে এরা ফাইজলামি পাইছে নি?
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই দিকে যাও।
হ্যাঁ
ও ভাই এটা এটা কিতা হই দেখো যাইন।
কই?
ওই দেখো গরু সাপ কিতা হয়েছে?
হ বেটা, হর বেটা, তোর সুপারি গাছ খাইছে। ওই বেটা, ওই
अभी मजा आएगा ना भिड़ो।
ওই ওই বেটা, ওই গাছ তোর খাইছে বেটা, ফাইজলামি পাইছিস নি?
ওই কিতা কিতা গরু হরম দিকে ও হর গরু খাইছে এখন মানুষ।
হর হর ওদিকে, ওই হই হর হর ওই বেটা, তুই বেটা খেলে গরুরে মারাইছস। ওই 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 বেটা, ওই ওই কিতাবে, এই এই বেটা, গরু এনে বাটি করছস,
তুমি তুমি গরু আনে লম্বা আমার সবাই গাছ টাকা পাইছো।
গরু এনে বাটি করছস। ওই বেটা খাইছস নি? ওই ওই
ওই
बस हवा निकल गई।
ওই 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 আর হাসপাতাল করবি নি, গরুর লগে লাগুস কি তারে?
ইয়া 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 আমার গরু লাগে ইয়ে করে এখন তুমি
এই এই না না
আর আর ইয়ে করবাই নি।
I am sorry, Babu.
আমি এই বেটা ভুল হইছে রে বা।
গরু গুলো যাও, গরু গুলো যাও, যাও।
আচ্ছা আচ্ছা বাদ দে।
আর আমার কত লিও
ওই।
হাজলা পাইছো আর কি।
খতম।
কি হইছে কি হইছে? আই দরবার চলো রে, চলো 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 দেখতে মারামারি চলে রে, চলো চলো দেখতে চলো। ওই কি হইছে? চলো দেখতে চলো চলো চলো। ওই দরবার হইতাছে, এই মাটিতে শিখে। চলো চলো দেখি দেখি কি হয়েছে। এই চলান চলান, কি হয়েছে? এই তো কি হয়েছে? ওই চলো না, না না, জল আছে, জল আছে না ভাই, এই জল আছে, এই চলো না, এই খেতে জল আছে, এই খেতে জল আছে, জল আছে। এই দাঁড়া, আমি জল আনছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জল পেয়ে গেছি, জল পেয়ে গেছি, এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, সর সর, আমি জল এনেছি, জল এনেছি, জল এনেছি, জল এনেছি, জল এনেছি।
এই উঠো উঠো, কি হয়েছে কি হয়েছে? উঠো উঠো উঠো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
হুম
ওই মারামারির ডাক।
वो क्या करता है रे तेरी तो वो करता है, जानता मेरे को तो।
কার সাথে মাইর কার সাথে মাইর করেছো?
হুম আমারে আরে
উঠো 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 উঠো, চলো।
উঠো উঠো, জুতা বান্ধো জুতা বান্ধো, বাইক চালো বাইক চালো বাইক চালো বাইক চালো বাইক চালো বাইক চালো
আচ্ছা, কাজে কাজে ঢুকতে উঠো, কাজে।
বাইক চালো বাইক চালো বাইক চালো।
আচ্ছা,
এই কি হচ্ছে রে, কি হয়েছে? এই কি হয়েছে কি হয়েছে এই কি হয়েছে এই কি হয়েছে? জলান, আবার জলান, আবার জলান, জলান, আবার জলান, আবার জলান, জলান জলান জলান, চলো চলো জলান।
জলানো জলানো,
হয়েছে হয়েছে, চলো বাইক নিয়ে চলো, বাইক নিয়ে চলো, বাইক নিয়ে চলো। এ কি হয়েছে কালকে দেখে নিব বসে। চলো এখন বাড়িতে চলো,
চলো, কি হয়েছে?
চলো, কালকে বিচার নয়, কাল
চলো চলো, কাল দেখে নেবো,
কালকে বিচার দেব।
কালকে বিচার।
কাল।
চলো,
আজ তো বসে আছে, আজ আজকে বিচার করা হবে।
চলো
এখানে সবাই বসো। এই তোমরা কি ডাক দাও, ওই তো ডাক দাও না
প্রধান সাহেব,
ছাপড়ি প্রধান।
ঠিক আছে চলো।
ওই যে একটা নালির পাশে যে মাঠ,
এই চলো চলো
হ্যাঁ ঠিক আছে চলো।
ওই মাঠ।
চলো, ওই তো আমার বাড়িতে চলে এসেছি।
ওই হুম
কই এনি?
ওই তো এনি এনি
ও বাবা শুনো,
দাঁড়াও জান লাইন দাঁড়াও, কেটাই আয়া ডাকের।
ওই তুমি বলে আমরা ডঙ্কারের লগে বলে মাইর করছো, ঠিক নেই?
ওই করছিলাম তো।
কোন ব্যাপারে পা
আমার সুপারি গাছ খাইলিছে বা সাত খান গরুয়ে ডঙ্কারা দিছে না, এগো ইয়র লাগান বেবাটার লাগানি লাম্পা করে গরু।
খে খাইছে ডঙ্কারে নি? তে তুমি এরা মারলা এখানে বা?
আমি মারছি না বা, প্রথম আমি ইয়া ইয় রশি বাট্টি করে থইছি, ইয়া ইয়া আমার লগে ইয় আরম্ভ কৰিছে, কয় কিতা ইয় আমার গরু বাট্টি করো কেনে?
হ্যাঁ হ্যাঁ, এরপরে
আমি কইছি আমার সুপারি গাছ খাইলিছে, এখন কিতা করতাম?
আচ্ছা
এরপরে আখতা ওই কইয়া বাইর লাগি গেছে আমার লগে।
হে মারছে নি?
হয় প্রথম হে মারছে।
দেখা তো তোমার লাগেন না, তোমার মারছে কইয়া।
হ্যাঁ হসপিটাল ভর্তি,
হে তো হসপিটাল ভর্তি, আর তো উঠতে পারেন না বলে, ফাও বলে ভাঙ্গিল তো,
ইগো বাপ ধরছে।
গলা ভাঙ্গা।
বাপ ধরছে
হয়
তো মারতে পারেন না, একবারে মাথা মাথা ফাটাইয়া শেষ বিদ্যি
ভালো হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
লইয়া চলো রে। হ্যাঁ লইয়া
চলো
লইয়া রে। ও ডঙ্কারে লইয়াও যাও, একজন ডঙ্কারে লইয়াও।
এই ডঙ্কার আনো, ডঙ্কার আনো।
আমি যাচ্ছি।
এই তোমরা যাও, তোমরা যাও, বাকি রাখো, বাকি রাখো।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमी।
আর তো মারি না রে বা, মারছে আমারে, এমন মার দিল।
ও আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
আস্তে আস্তে রাখো,
বউ না বউ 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 বউ
হ্যাঁ
বসো
বউ।
বাপ ধরছে কি বাপ ধরছে দেখো না কি বাপ ধরছে।
আরে একটু দাঁড়াও রে ভাই, একটু দাঁড়াও।
একটু দাঁড়াও, বিচার।
বউ বউ বউ
বউ
হো কি হইছে?
এখন হো তোমরা কিতা হইছে, কিতা লইয়া মাইল লাগছে কিতা? ওই বউ সব বউ কিতা হইছিল বা?
ও এরে জিগাও
আমি আইয়া দেখি এক গরু বাট্টি করছে।
হ্যাঁ
কইলাম কিতা বা তুমি গরু বাট্টি করো কিতা?
হ্যাঁ
হে কয় তার ইয় গাছ বলে খাইলিছে, সুপারি গাছ।
সুপারি গাছ।
তো সুপারি গাছ খাইলিছে ভালো হতা। আমি কইলাম তোমার এখানে সুপারি গাছ যে লম্বা আছে খাওয়ার কথা না।
হুম
কয় আমি বাট্টি করিলি,
গরু লম্বা দিছে দশ হাত।
দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ হো
কয় আমি বাট্টি করছি।
এটা কেটা ইও আরম্ভ হয়েছে নি। এবার আইয়া আমার মাইল লাগাইছে, এবার আমি না মারতে আমার বাসা লাগে বেটার মারছি। এই বেটা যে বাপ ধরতো, আরে তুমি জানো না তো।
তো তুমি তো বেটা। আচ্ছা তা হইছে, বাদ দেও, বাদ দিয়ে এখন বিচারটা শেষ করো। রাজি তো না তোমরা?
না না আমি রাজি নাই, আমি রাজি নাই, কারণ
আমি রাজি।
তুমি রাজি না এখানে?
আমার চিকিৎসার টাকা দিব বেশি, আমার এটা তুরা টাকা হইতো না, চিকিৎসা পরে চিকিৎসার টাকা পরে দিত নাই।
এটা কেন হাইলাই জানি বাপ মিয়া।
ওই দেখো বা উঠি গেছে, ওই বুড়া,
ওই বেটা,
ওই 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 বুড়া, ওই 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 বুড়া, ওই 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 দেখো আমার মারি ফেলাইছি। ওই ওই ওই
এটা কেন হাইলাই জানি তোমরা? ওই ওই হরান থেকে হরান থেকে তোমরা এটা কেন হাইলাই জানি বা তুমি? ওই বুড়া মারে, এটা কেন হাইলাই জানি তুমি? তোমার
আমার পাও ভাঙ্গা দেখি আমার তুই বেটা মারিলি রে আমারে,
এটা এটা তো বাপ দেখাই না আপনারা, বুঝছো নি?
পাও ভাঙ্গা দেখি তুই আমার হ্যাঁ মোল্লা মারতাছে,
তুমি এদিকে এখন উঠিয়ে দৌড়াই বা কিছু বুঝলাম না।
কিলা বাপ ধরতে যাচ্ছ নি বেটায়?
পাও তো তখন মন নাই পাও তার লাগি।
মন না
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মন নাই।
মন নাই। ওই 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 এটা হাল্লা গেছে তুমি মিয়া, এটা হাল্লা গেছে মিয়া তুমি
ওই ওই ওই
আরে দাঁড়াও বড়া, খালি মায়ের তোমরা খালি মায়ের হইতে
খালি বাপ দেখাইতেছ নো।
হ্যাঁ হ্যাঁ
আইছিল নি? তোমার তো খাওয়া আবার ভাঙ্গেছে না ইটা।
ওই
উঠো উঠো উঠে দাঁড়াও, এটা বঙ্গি দৌড়ো না আনো আমার সামনে।
এটা ভঙ্গি ধরো বেটায় না রে বা।
না রে বা, না রে ভাই, তা ঠিক।
প্রধান সাহেব শেষ করুন বাড়িটা।
হয় আরে তোমরা আর মায়ের বাদ দেও।
মায়ের।
আরে হাত মিলাও, হাত মিলাও দেও।
এটা এটা মিলাইতাম নে বা, পর আমার পাঁচ লাখ দিব নি কারণ মাতো আগে।
আরে তুমি হাত মিলাও না। আরে তোমরা বাই বাই তো দুজন। আরে গলা গলে করলাম একটু।
আচ্ছা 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 ওই ওই।